স্পোকেন ইংলিশে ভালো করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনার <clears throat> বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এটা সবাই বলে, এটাই আসলে সত্য কথা যে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, না হলে আপনার স্পোকেন ইংলিশ ডেভেলপ হবে না। এখন কিভাবে প্র্যাকটিস করবেন? প্র্যাকটিস করার বিভিন্ন ওয়ে আছে। যেমন আপনি যদি বাসায় একা থাকেন তাহলে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলস এআই। আপনি চাইলে এআই এর সাথে প্র্যাকটিস করতে পারেন স্পোকেন ইংলিশ। এখন এখানে এআই সম্পর্কে অনেক একটা মিসকনসেপশন আছে যে এআইকে যখন প্রশ্ন করি সে আমার লেভেলটা ধরতে পারে না, সে অনেক দ্রুত আনসার দেয়, অনেক কঠিনভাবে আনসার দেয়। না, এআইকে আপনি নিজে কন্ট্রোল করা শিখতে হবে। ওকে, চ্যাটজিপিটিকে আপনার নিজের কন্ট্রোল করা শিখতে হবে। ও একটা মেশিন, ঠিক আছে, ও একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ওকে আপনার কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে হবে। ওকে আপনি যেইভাবে আনসার দিতে বলবেন বা যেইভাবে কথা বলতে বলবেন ও ঠিক তেমনিভাবে কথা বলবে। আপনি যখন ওকে বলবেন যে আমি হচ্ছে বিগিনার, তুমি প্রশ্নগুলো আমাকে সিম্পলি করো, ঠিক আছে, তখন সে আপনাকে প্রশ্নগুলো সিম্পলি করবে। আপনি যদি মিড লেভেল কিংবা অ্যাডভান্সড লেভেলের হন, আপনি তাকে বলবেন ওইভাবে প্রশ্ন করতে, সে ওইভাবেই আপনাকে প্রশ্ন করবে। ওকে, চ্যাটজিপিটিকে আসলে বুঝাতে হবে, বলতে হবে। ওকে, আরেকটা পদ্ধতি হলো আপনি মিররের সামনে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। নিজেই নিজেকে প্রশ্ন করলেন এবং নিজেই নিজের আনসার দিলেন। সেক্ষেত্রে হয় কি, আপনি আসলে ওই জিনিসগুলা রেকর্ডিং করলেন, সাথে সাথে পরবর্তীতে ওই রেকর্ডিংটা শুনতে পারলেন এবং আপনার এখানে একটা ভালো জিনিস ডেভেলপ হলো। আমরা যখন ক্যামেরার দিকে তাকাই বা ওই মিররটা টাইপ অফ ক্যামেরা, তখন আমাদের মধ্যে কি হয়, একটা ভয় কাজ করে, একটা জড়তা কাজ করে। যদি মিররের সামনে আপনি প্র্যাকটিস করতে পারেন স্পোকেন ইংলিশ, তাহলে আপনার ওই জড়তাটা কিছুটা কেটে যাবে। পাবলিক স্পিকিংয়ের যে ভয়টা, এটা কিছুটা হলেও দূর হবে। ওকে, এবং এখন বিভিন্ন ধরনের এআই টুলস রয়েছে আমাদের ইংলিশ স্পোকেন প্র্যাকটিস করার জন্য। আপনারা কি করবেন, নিয়মিত ওইগুলোতে প্র্যাকটিস করবেন। আসলে প্র্যাকটিসের বিকল্প নাই স্পোকেন ইংলিশে, কারণ আপনার প্র্যাকটিস করলেই আপনার দ্রুত ডেভেলপ হবে। একটা ভাষা তো এটা আসলে অন্য আপনি রুল গ্রামার যতই মুখস্থ করেন এগুলো ইংলিশ ডেভেলপ হবে না, সেটা রাইটিংয়ের জন্য হতে পারে, বাট স্পিকিংয়ের জন্য আলটিমেটলি আপনাকে কারো না কারো সাথে বা কোনো কিছুর সাথে আপনার প্র্যাকটিস করতে হবেই, আপনার লেগে থাকতে হবে। ওকে, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস স্পোকেন ইংলিশ শেখার জন্য। Thank you.